নেতা, আপনি কাকুয়া হাত দেখালেন? ও তো মানুষ না, ছাগল।
কিরে, এখানে তো মেলা লোকের দুহাত তুলতে হবে।
আপনি এরকম বালসালি ভোট সাথে এসে ভোট পাবেন? আর আপনার ভোট দিবে কেনা? এটা রাখেন। নেতা এখনো বাড়াচ্ছে না রে? ওই কোদিকে আছে?
কেউ নাই রে, চ দোকান দিক যায়, কিন্তু থাকা যাবে না, চ দোকান দিক যায় চ।
চলেন নেতা চলেন। ও নেতা, কা খাই দিলেন ওদিকে? কেউই তো নাই।
ও তুই বুঝবি নে, নেতা হলে কত কি করা লাগে জানিস তুই? ও তুই বুঝবি নি, চ।
দুই হাতের নেতা। নেতা, আপনি কাকুয়া হাত দেখালেন? ও তো মানুষ না, ছাগল।
ও তুই বুঝবি নে, নেতা হতে হলে ছাগল মানুষ দেখলে হবে না, সবাইকে মনে কর মারতে হবে, বুঝিস নি গা, চ।
নেতা, ও আপনি কাক হাত দেখাচ্ছেন? ও কি মানুষ পাইছেন আপনি? ও তো কুত্তি কুত্তি।
কুন্ডে কুত্তে কুন্ডে মানুষ তো বোঝাতে হবে। হ্যাঁ, তুই নেতা না আমি নেতা? তুই আমার চেয়ে বেশি বুঝিস? হ্যাঁ, চ, বেশি বোঝা শিখেছ।
এ নেতা, আপনি কি শুরু করলেন? না, রাস্তাঘাটে কুত্তি দেখছেন, বরকি দেখছেন, জাগ দেখছেন, তাকে হাত দেখাচ্ছেন, কি শুরু করলেন? আপনি কি মানুষ তো খাবে না?
এই তুই নেতা না আমি নেতা? হ্যাঁ, বেশি বুঝিস আমার চাই? হ্যাঁ হ্যাঁ, নেতা হয়তো সব নেতা হয়তো সব নেতা, চ চ, নেতা হয়তো সব না।
না ওস্তাদ, আপনি আপনি নেতা।
কিরে, এখানে তো মেলা লোকের দুহাত তুলতে হবে।
ওই আমাদের কি কোন নেতা আছে?
এই রোমান, চায়ের ব্যবস্থা কর। ওই দোকানদার, খুব চা দাও।
বন্ধুর, এই আমার ছেলে পেলেকে সবাই চা নাস্তা দাও তো। তাই চা বানাও, যাও।
চা নাই, বিস্কুট আছে।
একটা বিস্কুটের প্যাকেটে দাও।
এই বিস্কুট দাও, সবাইকে দাও।
দেখুন, সামনে নির্বাচন, আমি ভোটে দাঁড়িয়েছি, আপনারা দয়া করে আমাকে ভোট দিয়ে পাশ করবেন। আর আমি যদি পাশ করতে পারি আপনাদের সেলাই মেশিন দিব। আরো টেনশন করবেন না, এই যত ভাঙা রাস্তা আছে এই রাস্তাগুলো আমরা ঠিক করে দেব, রাস্তাঘাটে ব্রিজ করে দেব, প্রয়োজন পড়লে কারেন্ট দেবো, প্রয়োজন পড়লে ওয়াইফাই দেবো, মোবাইল চালাবেন।
অবশ্যই
বহু নেতা আসি বহু প্রতিশ্রুতি দেয়, কিন্তু এবির আমারে কোনো অন্য কোনো জিনিস দরকার নাই, আমার দেশে একটা গার্মেন্টস দরকার।
অবশ্যই গার্মেন্টস পাবেন, আমি যদি ভোটে জিতি অবশ্যই গার্মেন্টস পাবেন।
আমরা খাটি খাবো, আমরা সবাই মিলে খাটি খাবো এই জায়গার পুরে, এর লেগে আমার একটা গার্মেন্টস চাই।
আপনারা এলে টেনশন করবেন না, আমার নেতা যদি মনে করেন যে ইলেকশনে পাশ করতে পারে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনার আমার নেতার পক্ষ থেকে আপনাদের সবাইকে একটা গার্মেন্টস বানিয়ে দেবো। দরকার পড়লে যাদের
রোমান, ভোট এরা আমারে দিবেন তো?
আপনি টেনশন করেন না, সব ভোট এগুলা যা দেখছেন সব আমারে ভোট, বুঝতে পেরেছেন?
আমারে?
হ।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন, ভোটটা আমাকে দেবেন। আমি আরেকটা জনসভা আছে, ওই জনসভাতে আমাকে অংশগ্রহণ করতে হবে, আপনারা ভোটটা আমাকে দেবেন। আচ্ছা থাকেন
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আসি ভাই।
সাগর শুনে এই যে নেতারা আসছিল, এইসব নেতারা আসলো, আইসে এই যে বললো যে এই দেবো সেই দেবো,
হ্যাঁ হ্যাঁ, এরা ভোট চাওয়ার আগে মনে করেন ভোটটা নেওয়ার পরে তারপরে মনে করেন কোনো কিছুই করবে না। এ ধরেন টাকা দেখা যাচ্ছে গার্মেন্টস করার লাগে টাকাটা দিবে, ওই টাকাটা দেখা যাচ্ছে মেয়েরাই চেঞ্জে খাবে, ধরেন হুম মেরে খাবে, কোনো কিছুতে বাদ দিবে না।
এরই তো শিওর পাগল, সব মারি খাবে, চামচা হামচারা মারি খাবে। ওই যে চামচা ছিল না সাথে একটা, ওই মারি খাবে। আর ওই ওই চেয়ারম্যান হোক মেম্বার হোক বাইর করলে আসবে, আইসারি সম্পূর্ণ জিনিসপাতি মারি খাই শেষ করে ফেল দেবে।
দেখা যাচ্ছে ওদেরকে দশ কোটি দিল, মনে করেন দু কোটি দিবে, আর বাদ বাকি মনে করেন আট কোটি খাই মরবে, বুঝতে পারলেন?
হ্যাঁ, ওই সব আর সব নেতাই খারাপ রে, নেতা কোনটাই ভালো না।
এরকম নেতা।
সব নেতাই খারাপ না, হয়তো কিছু নেতা ভালো, যেরকম ধরেন এরা।
আরে একটা নেতা ভালো নাই দুনিয়ার, সব নেতা খারাপ, শালারা সব চোর, ওরা সব কিছু মারি খায়। একাকও ভোট দেওয়ার দরকার নাই। ভোট কেন্দ্রে যাবে, ভালো লাগলে ভোট দেবে, নাহলে দেবে না। আমার কথা অনুযায়ী ভোট দিতেই যাবে না,
ভোট না দেওয়াটাই ভালো হবে।
তাহলে আপনারা
ভোট দেওয়াই যাবে না।
হ্যাঁ,
ভোট দিলেই মনে করো তারা পাশ করবে, আর পাশ করলে মনে করো প্রত্যেকটা নেতাই খারাপ।
এরকম
ঠিক বলেছেন, শালারা সব বাটপার না?
আমরা কাউকে ভোট দেবো না, সব বাটপার, ভোট দেওয়ার
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে
দরকার
এটা ঠিক,
পারছি।
নাই।
আপনারা এই কথা ঠিক বলেছেন, এই কথাটা ঠিক বলেছেন। কারণ পাশ করার আগে যারা ভালো আচরণ দেখাবে, পাশ করার পরে ওরা সবাই এক একটা সাইন্সা হয়ে যায়, আর দেখাও করবে না,
পাঁচ বছর মানে ভোট শেষ হওয়ার পর ওরা পাঁচ বছর আর একটা বারও ওর মাথার দিকেও দেখা যাবে না।
দেখতে পাওয়া যাবে। ওই ইলেকশনের আগে মিষ্টি মিষ্টি কথা বলবে, পরে ক্ষণে দেখা যাবে যে হয়তো পাশ হয়ে গেলে আর কোনো দেখা সাক্ষাৎ নাই, কোনো যোগাযোগ নাই।
এরকম নেতা, বুঝতে পারলেন? হুম, এ ভোট লিয়ার লাগে মনে করেন এত রকমের কথা, তাছাড়া কোনো কথা নেই এদের।
এই ফালতু ওই চেয়ারম্যান সব ফালতু, মেম্বার ফালতু।
এক শালাকে ভোট দিব না।
নেতাকে ভোট দেওয়া উচিতই না।
আচ্ছা রুমান, এরা কি ভোট আমারে দিবে?
আপনি কোনো টেনশনই করেন না, বুঝতে পারছেন না? এই যে যেগুলা ভোটার দেখলেন না, সব এগুলা আমার ভোটার, বুঝতে পারছেন? আপনার সব ফ্যান হয়ে গেছে এগুলা। আর দেখলেন না যে যাওয়ার সাথে সাথে কি স্লোগান দিল, বুঝতে পারেননি? তাহলে এগুলা একটা ভোট মিস যাবে, আর যদি ভোট মিস যায় তাহলে আমি মনে হয় সব ভোটের লেগে আমি দেই। আর আপনি কোনো টেনশন নেবেন না, বাড়িতে লাগে তেল দিয়ে ঘুমান আপনি, আর আপনি অটো পাশ হয়ে যাবেন, আপনি কোনো টেনশন নেবেন না। চলেন এখন মনে করেন যে সব নিয়ে আপনার ভাবা লাগবে না, ওগুলো সব আমার দায়িত্ব।
আচ্ছা চলো দেখি, চলো। ভাই কেউ আছেন ভাই?
কোথায় কেউ আছে?
এই থাম থাম, এটা লোকের বাড়ি, এটি চুলোকানের মাঠ না, চুলোকান দিচ্ছে, এটা বাড়ি, ভালো করে ডাক। এ ভাই কেউ আছেন?
এই কি বলছিস রে? কে তোরা? তুই কাকে বলি? তুই চিনিস? হ্যাঁ, তুই কাকে কথা বলি তুই জানিস? এই আমার হবু নেতা, হবু নেতাই। তুই তুই আর কি বললি তুই?
এই চুপ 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 চুপ। এই ঘটনা হচ্ছে এখন নতুন ভোটে দাঁড়াচ্ছে, আগে ভোটে জিতি তারপরে তুই মারে।
কি বললি? তুই কি বললো?
এই আরে কত কথাই শোনা লাগে ইলেকশনের আগে, কত কথাই শোনা লাগে, এখন চুপ চুপ।
আমরা সহ্য।
এ ভাই আমি দুঃখিত ভাই, আমি লোকের জন্য খুবই দুঃখিত ভাই, কিছু মনে করবেন না।
আপনি এরকম বালসাল্লি ভোট চাইতে এসে ভোট পাবেন? আর আপনার ভোট দিবে কেনা? আপনি যদি চেলাপেলার এরকম ব্যবহার তাহলে ভোট দিবে? একটা ভোট দিব না।
তুই চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না যেখানে গেলে, চুপচাপ থাকবি। ভাই আমি খুব দুঃখিত ভাই, কিছু মনে করবেন না, তোমার ছেলে পেলে ভাই রক্ত গরম, বুঝতে তো পারছেন ভাই। ভোটটা ভাই দিয়েন ভাই, অনুরোধ করুন ভোটটা দিয়েন।
ধুর ভাই, জানতো ভোট দিব না আপনারে।
আরে ভাই ভোট দিয়ে বুঝেন না কে ভাই।
এবার তো ভাই ভোটটা দিয়েন। আরে ভাই কোনো টেনশনই করেন না, আমার বাড়ির সব ভোট আপনার, আমার গোষ্ঠীর দাদা, দাদার দাদা, তার দাদা, এমনকি মনে করেন আমার এলাকার সবকিছু ভোট আপনাকে দিব, কোনো টেনশনই করেন না।
তো আচ্ছা ভাই ভোটটা দিয়েন। আর ভাই আপনার সাথে একটা লোক ছিল, ওই লোকটা কই?
ভাই ওই লোক তো হচ্ছে মাঠে কাজ করছে, এই সাইডে আছে।
এই মাঠে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো দেখি মাঠের দিক যাই। আসসালামু আলাইকুম বক্ষর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভাই থামেন, আপনি কেন কুবাচ্ছেন? আমরা থাকতে, আমরা থাকতে আপনারা কুবাবেন কে? আপনাদের দুঃখ মানে আমাদের দুঃখ। আমি কুবাচ্ছি, যান।
আপনি কুবাইন না।
আয় থাক, আমি এইসব কুবাতে পারি।
ভাই দেন তো, কুবানি লাগবে না, মানে ভোটের মধ্যে তো এখন নেতাগিরি দেখাতে এসছেন, মানবতা দেখাইতে এসছেন, দেন তো।
এই বেটা, এই তুই কার সাথে কিভাবে কথা বলছিস? হ্যাঁ
এই চুপ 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 ভাই, বাদ দেন কথা। জানেনই তো ভাই ভোটে দাঁড়িয়েছি, সামনে ভোট, তো ভাই দয়া করে ভোটটা দিয়েন। আর আমি যদি ভোটে জিতি আপনাদের ভাই গাছের গোড়া কোবাতে হবে না, আমি দিন মজুরি এনে দেবো, আপনাকে গোড়া কোবা দেবে।
ভাই আমাকে দিন মজুরি দিতে হবে না, আমি মেলা কাজ করতে পারি, সারাদিন কাজই করি।
ভাই যে আপনারা যে এখন এই যে এত কষ্ট করে কাজ করছেন, আমরা যদি ভোটে জিততে পারি, ইলেকশনে জিততে পারি, আপনারা একটা পাটিলা কিনে দেবো, বুঝতে পারছেন? আপনারা এত কষ্ট হবে না চাষ করতে।
এই সাথে দু লাখ টাকা দিয়ে দিচ্ছি,
দেখলেন আমার নেতার আবার মন টন সব বড়, মনে করেন যে দু লাখ টাকা ক্যাশও দিয়ে দেবো, সমস্যা নাই।
খালি ভোটটা দিয়েন।
আমি বক্কর, আমার ভোট টাকা দিয়ে কিনতে পারবেন না, আমার ভোট দিয়ে আপনার কাছে টাকা দিয়ে বিক্রি করবো, অত সস্তা না আমি, বুঝতে পারছেন?
আমার ভোট আপনার, আমার ভোট কি, আমার বংশে যা ভোট আছে লাথি পুঁতি সব ভোট আপনার, টেনশনই নাই আপনার।
আচ্ছা ভাই ভোটটা দিবেন। আরে ভাই যখন দোকানে যাবে তখন যদি চা বেরিয়ে পায় দোকানদার তুই আজই বলতে দিবি তুই।
আপনি এলে কোনো টেনশন করেন না নেতা, আমি সব ব্যবস্থা করছি দিব, টেনশন নেই আপনার।
আচ্ছা ভাই আপনি যখন দোকানে যাবেন খালি আমার নাম করবেন ভাই, চা বিড়ি যা ইচ্ছা তাই খাবেন আপনি। আর ভাই খালি ভোটটা খালি দিয়েন ভাই। আচ্ছা আচ্ছা ভাই তাহলে থাকেন, আরেকজনের কাছে যাই ভাই।
আচ্ছা ভাই আসি।
আচ্ছা ভোটটা দিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা রাখেন।
ওকে ওকে।
ওকে ওকে।
এলাকার একটা লোক যিনি বাদ না থাকে সবার কে ভোটটা থাকে, আর কে ভোট দিবে কে দিবে না এটা তো কথা তো ভাই বাজারে যে ভোট দিবে না ভোটটা প্রয়োজনে টাকা দিয়ে মনে কর কাটকাট মানে এগুলো তো বুঝিস বিষয়টা। টেকনিক মানে যেভাবে হোক করে দিতে হবে, যত যাই হোক।
ওই দেখ শালা ভন্ডরা আসছে, এই শালারা যদি দেশের নেতা হয় তাহলে দেশ থাকবে? আর যাই হোক এই শালার ভোট দেওয়া যাবে না।
অবশ্যই নেতা, আপনি কোনো টেনশনই করেন না, যত লোক আছে এলাকার সবার টিন দরকার হলে ভোট চাই বেড়াবো, একটা ভোট আপনার মিস যাবে না।
এই এটা আব্দুল নাডি আব্দুলই তো, আই দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই জানেনই তো সামনে নির্বাচন, তো ভোটে দাঁড়িয়েছি তো একটু কম বেশি জানেনি তো ভাই ভোটটা দিয়েন ভাই সামনে।
আচ্ছা ভাই দেখ দেখবো নি দেখবো নি। আচ্ছা
দেখ ফোনে বলছেন ভাই, দেখ ফোনে বলে তো মনে একটু কষ্ট হইতে দিলেন তো ভাই। এই যে চা নাস্তা কিছু চা নাস্তা করেন ভাই।
আচ্ছা ভাই আমার ভোট আপনার, আর খালি আমার না, আমার গ্রামের আমার বংশের যত ভোট আছে সব ভোট ভাই পাচ্ছেন আপনি, কোনো সমস্যা নেই, সব ভোট আপনি পাবেন।
আচ্ছা ভাই ভালো থাকবেন আর ভোটটা দিয়েন। আর ভোট কেন্দ্রে অবশ্যই আমার সাথে দেখা করবেন, এটা মনে করেন বিষয় আছে, অবশ্যই আমার সাথে দেখা করবেন।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা
আচ্ছা ভাই তাহলে থাকি ভাই। আচ্ছা ভাই।
যাক ভালোই হলো।